সাথে 15% ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা,
মানে আমি যা বলবো তার উপর 15% ডিসকাউন্ট অটোমেটিক্যালি থাকবে, ঠিক আছে ভাই? অরিজিনাল,
হ্যান্ডমেড হোক আর টিপিআর হোক, পুরোটার সাথে কিন্তু আপনারা 1 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
বাইকারটা কত?
7500 টাকা।
বাইকারও 7500।
হ্যাঁ ভাই, যেটাই নেবেন 7500 টাকা। এগুলো আপনি যেটাই নিচ্ছেন, এগুলো ভাই আগে ছিল, এগুলো কিন্তু আপনার লেদার সোলে করা, ঠিক আছে?
আচ্ছা, মানে নিচে সোলটাও চামড়ার।
হ্যাঁ, প্রোডাকশন, হ্যাঁ হ্যাঁ আজীবন সোল গ্যারান্টি ভাই, এখনো আজীবন সোল গ্যারান্টি।
যে ওই জুতাটা না আজীবন সোল গ্যারান্টি।
শুধু আপনি যেমন অক্সফোর্ডগুলো দেখবেন, হ্যাঁ কোয়ালিটি দেখবেন, কোয়ালিটিগুলো জাস্ট দেখেন ভাই। আমি তো সব চামড়ার মাল বেশি, এই জন্য দেখতে আমারটা এত সুন্দর হয় না ভাই, ঠিক আছে?
এই লেডিসগুলো কিন্তু সম্পূর্ণ চামড়ার।
এই যে এগুলো দেখেন, ঈদ আসতেছে, যদিও দেরি আছে, রোজা আসতে এখনো 2 মাস, কিন্তু তার আগে থেকে তো প্রিপারেশন নেওয়া লাগে, তো ঠিক অনেকটা প্রিপারেশন টাইপেরই বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো যেটাই নিবেন, ওখানে দেখছেন, এখানেও দেখছেন, এগুলো সব ক্যাজুয়াল আছে, এগুলো সব সাইজ আছে।
এখানে আবার ফিতা ছাড়া অনেকগুলো ক্যাজুয়াল রয়েছে। প্রোডাক্টটা দেখতে সুন্দর, কারণ এটা একটু হাইনেক সিস্টেম।
হ্যাঁ, এগুলো হাইনিক চোখা বাইকার্সদের জন্য পারফেক্ট জুতা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি চামড়ার জন্য বিখ্যাত যে জায়গাটি রয়েছে হাজারীবাগ শেরে বাংলা রোড এবং Hannan Leather Craft নামে তাদের এই শপে। এই শপে আসলে কিন্তু আপনারা 100% জেনুইন লেদারের সকল ধরনের প্রোডাক্ট রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনারা বরাবরই জানেন Shaon Saykot Official চ্যানেলে কিন্তু লেদার প্রোডাক্ট ছাড়া কোনো প্রোডাক্টের ভিডিও করা হয় না। আর হান্নান লেদারও কিন্তু 100% জেনুইন লেদার প্রোডাক্টগুলোই সেল করে। এখানে আসলে ছেলেদের, মেয়েদের সকল ধরনের লেদারের আইটেম আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ছেলেদের shoe, tassel, loafer, boot, casual slipper, sandal থেকে শুরু করে বেল্ট, ওয়ালেটের হিউজ কালেকশন এখানে পেয়ে যাবেন। মেয়েদের চামড়ার স্যান্ডেল এবং সাইড ব্যাগগুলো পেয়ে যাবেন। ছেলেদের 100% জেনুইন লেদারের জ্যাকেটগুলো আজকের ভিডিওতে খুবই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, যেখানে ধামাকা ডিসকাউন্ট থাকবে। সকল ধরনের ডিসকাউন্টে 100% জেনুইন লেদার প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে কিন্তু আপনারা হান্নান লেদারটি ভিজিট করতে পারেন। এখানে ডক্টর সোলের ক্যাজুয়াল লোফার এবং বুট, ক্যাট সোলের বুট, টিপিআর সোলের বুট সবকিছুই পেয়ে যাবেন। এই মুহূর্তে তাদের কাছে কি কি প্রোডাক্ট রয়েছে, কি ডিসকাউন্ট রয়েছে সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ হান্নান লেদারে, এবং এই শপটিতে আসলে পেয়ে যাবেন কিন্তু ইমরান ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মোটামুটি শীত তো শেষের দিকে,
শেষের দিকে কোথায় ভাই, কেবল মাঘ মাস চলতেছে, এখনো শীত দেরি আছে, ঠিক আছে?
শীত কি পড়বে এই বছর?
আশা করা যায়। আর
তো এই মুহূর্তে আপনাদের শীতের কি প্রিপারেশন বা কি চিন্তা ভাবনা আছে?
শীতের প্রিপারেশন বলতে শীত তো চলতেছে, সামনে রোজা আসছে, আবার রোজা আসতে দেরি নাই, তো সেক্ষেত্রে শীতের আসলে শেষও বলা চলে। তো সবকিছুর ক্ষেত্রে শীতের একটা ধামাকা অফার এখন আমাদের চলবে, ঠিক আছে?
আচ্ছা
আমরা অফার বলতে কি সবসময় তো আমাদের অফার থেকে লাস্ট ভিডিওতেও আপনার 15% ডিসকাউন্ট ছিল সব প্রোডাক্টের উপরে, ঠিক আছে? আমরা এখনো সেটাই কন্টিনিউ করতেছি, মানে এই পুরো জানুয়ারি মাসটা সেম এভাবেই যাবে আর কি, ঠিক আছে?
আচ্ছা,
15% ডিসকাউন্টে যে প্রাইস বলবো আমি, এর থেকে 15% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? আসলে কথা না বাড়িয়ে আজকে চলে যাব বুট নিয়ে কথা বলবো, ঠিক আছে? চেলসি বুটের কিছু অনেক কালেকশন আসছে, সবসময় আমাদের কাছে যদিও থাকে এগুলো প্রত্যেকটা টিপিআর সোল, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি।
এক বছরের ভেতরে যদি সোল ফেটে যায়, চামড়া নষ্ট হয়ে যায়, চেঞ্জ করে দিব।
এগুলো তো মনে হয় একটু ওয়েস্টার্ন শেপের করছেন, তাই না?
ওয়েস্টার্ন শেপ বলতে কি, শেপ কোনোটা একটু আলাদা হয়েছে। এটা শেপটা দেখেন, এটা একটা শেপ, আবার এটা কিন্তু আলাদা শেপ, ঠিক আছে?
হুম হুম।
অনেকের পছন্দ শেষ নাই ভাই, ঠিক আছে? বিভিন্ন ধরনের পছন্দ আছে। আপনি শুধু কালারগুলো দেখেন, কালো, চকলেট, ববের, সুইটের সবকিছু মোটামুটি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? প্রত্যেকটা সাইজ আছে 39 থেকে 44 পর্যন্ত মোটামুটি অ্যাভেলেবেল। তবে 39 44টা একটু কম পাওয়া যায়, কারণ এক পেয়ার করে থাকে দেখে, ঠিক আছে? এগুলোর প্রাইস দিচ্ছি 2050 টাকা, সাথে 15% ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা,
মানে আমি যা বলবো তার উপর 15% ডিসকাউন্ট অটোমেটিক্যালি থাকবে, ঠিক আছে ভাই? এরপর হচ্ছে চোক্কা বুটে। চোক্কা বুটের কালেকশন যদি আমাদের কাছে কম, কিন্তু প্রোডাক্ট আরও আসবে।
প্রোডাক্টটা দেখতে সুন্দর, কারণ এটা একটু হাইনেক সিস্টেম।
হ্যাঁ, এগুলো হাইনিক চোক্কা বাইকার্সদের জন্য পারফেক্ট জুতা, ঠিক আছে?
হুম হুম।
এগুলোর প্রাইস 2150 টাকা।
আচ্ছা,
হাইনিক যেগুলো 2150, 15% ডিসকাউন্ট থাকতেছে, ঠিক আছে?
এটারও বরাবর মধ্যে সাইজ 39 থেকে 44।
হ্যাঁ, 39 থেকে 44 পর্যন্ত মোটামুটি অ্যাভেলেবেল আছে আমাদের। এগুলো সেম পাবেন আপনি, এগুলো পাচ্ছেন আপনি 2150 টাকায়।
হুম হুম।
তবে ভাই একটা কথা কি, যে অনেকে বলতে পারবে দাম বাড়ায় প্রোডাক্টের ডিসকাউন্ট দিয়ে, আসলে দাম সব কিছু বাড়ছেই, যার জন্য আমরা বাড়াই দিয়েছি, তারপরেও ডিসকাউন্ট দিয়ে অনেকটা কমে গেছে আপনাদের, ঠিক আছে? এগুলোর প্রাইস পাচ্ছেন 2150 টাকা করে এবং সাথে ডিসকাউন্ট তো থাকছেই। আমাদের সব লোকেশন হলো 48 Sher-e Bangla road, Hazaribagh, Dhaka, Hannan leather craft, the great eastern tannery, Abul Khair tannery ঠিক উল্টা পাশে। আমার যারা পুরাতন দোকান চিনতেন, আমি আবার বলে দিই, আমাদের কোনো শপ নেই, শপ একটাই, হান্নান লেদারের শপ একটাই। ছোট দোকান ছিল, ছোট দোকান আমরা অন্য নামে অন্যজনকে শিফট করে দিয়েছি, ঠিক আছে? আমাদের দোকান Hannan Leather একটাই, হাজারিবাগে, 48 শেরে বাংলা রোড। এরপরে চলে আসি হাফ বুটে। হাফ বুটের ভেতরে অনেকগুলো কালেকশন আমাদের আছে এবং অনেকগুলো কালার কম্বিনেশন আছে। এগুলো আপনারা ফর্মাল হিসেবে ইউজ করতে পারবেন, ক্যাজুয়াল হিসেবে ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 1800 টাকা, সাথে কিন্তু 15% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এগুলোর সাথেও ওয়ারেন্টি আছে, তাই তো?
হ্যাঁ, ওয়ারেন্টি থাকছে 1 বছর, বলছে 1 বছর গ্যারান্টি আর 2 বছর ওয়ারেন্টি।
2 বছর ওয়ারেন্টি।
এগুলো হলো ক্যাটের হাফ বুট। হাফ বুটগুলো আপনি জাস্ট দেখেন, হ্যাঁ, এগুলো খুবই খুবই মানে লংজিভিটি অনেক বেশি, ঠিক আছে? এগুলো আপনি 4-5 বছর ইউজ করলেও কিছু হবে না। এগুলোর প্রাইস থাকছে 2550 টাকা করে। সাইজ 39 থেকে 44 পর্যন্ত মোটামুটি অ্যাভেলেবেল আছে। যদি ক্যাটের সেলসি আমার কাছে ভাই খুব কম, মানে প্রোডাকশন স্লো, যার জন্য দিতে পারতেছি না। এখানে আরো প্রোডাক্ট আছে কিছু, এটা একটা দেখেন, এটা ওলভারিনের, এগুলো প্রাইস থাকছে 2550 টাকা। এগুলো 2550 টাকা। ক্যাটের যা আছে সব 2550 টাকা।
Cat Wolverine same price.
হ্যাঁ, ক্যাট ওলভারিন সেম প্রাইস। আর এগুলোর ভিতর ভাই এখনো কালার কম্বিনেশন আসার কথা, এখনো তৈরি করতে পারতেছি না, আমাদের প্রোডাকশন।
ভাই, এটা কি ওই জুতাটা না আজীবন সোল গ্যারান্টি?
হ্যাঁ, আজীবন সোল গ্যারান্টি ভাই, এখনো আজীবন সোল গ্যারান্টি। প্রাইস থাকতেছে 2550 টাকা করে। ক্যাজুয়ালগুলো দেখেন আপনি জাস্ট ভাই, সবগুলো ম্যাক্সিমামই সব হাওয়াই সোলের, এগুলো কিন্তু নতুন একটা সোল আসছে, ঠিক আছে?
হাওয়াই সোলের প্রোডাক্টগুলো তো মনে হয় যথেষ্ট লাইট ওয়েট হয়।
যথেষ্ট লাইটে একেবারে হালকা, মানুষ পরে কমফোর্ট, এবং এগুলো নিয়ে সবচেয়ে বড় বিষয়, এগুলো নিয়ে কোনো কমপ্লেন নেই ভাই। এগুলো আপনি যেটাই নিচ্ছেন অনলি 2150 টাকা। আমি আবার বলি, এগুলো হলো সোলটা দেখবেন, ঠিক আছে? 2150 টাকা করে ভাই।
15% ডিসকাউন্ট থাকতেছে। সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই সোলের মাল কিন্তু আমাদের কাছে এখন কম আছে। এই সোলগুলো আমরা বিক্রি করছি 2000 টাকা করে, ঠিক আছে। এগুলো এখন এই যে দেখেন, সোলগুলো দেখেন, সব টু পার্ট, হ্যাঁ একবার ফুল আপডেট, অনেক রেঞ্জ এখন অনেক বেশি।
সোলগুলো আপডেট হয়েছে এখন।
এগুলোর প্রাইস দিচ্ছি আমরা 2150 টাকা করে ভাইয়া। যেটাই নিচ্ছেন 2150 টাকা, ভেতরে ডক্টর ইনসোল, মেডিকেটেড সোল করা, ঠিক আছে। 1 বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরে।
ইমরান ভাইয়ের কাছে কিন্তু ক্যাজুয়ালের হিউজ কালেকশন, মানে বলে বোঝানো যাবে না, ক্যাজুয়ালের কিন্তু যথেষ্ট কালেকশন। দেখেন পিছনের র্যাকেও দেখতে পাচ্ছেন, এটার পিছনের র্যাকে দেখতে পাচ্ছেন।
আপনাকে আমি দেখাই, ফিতা আলা, ফিতা বাদে সব ধরনের আছে। হ্যাঁ এই দেখেন, এটা হলো চায়না সোল, এটা ভাইয়া, এটা 2550 টাকা, সাথে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা ভাই, চায়নাটা আর দেশিটা বোঝার উপায় কি?
এগুলো ভাই হাতে নিলে বুঝতে পারবেন, একটা ভারী, একটা একবারে লাইট ওয়েট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোনটা ভালো?
আর এগুলো ভাই ভালো দুইটাই, চায়না সোলো ভালো, আমাদের দেশীয় সোলো ভালো, ঠিক আছে। সবকিছু প্রত্যেকটার উপরে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, যার যেমন রুচি এবং বাজেটের উপর নির্ভর করে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা 2150 টাকা করে। প্রত্যেকটা সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে ভাই। ক্যাজুয়াল দেখেন, এখানে অনেক ক্যাজুয়াল আছে, হ্যাঁ ওখানে দেখছেন, এখানেও দেখছেন, এগুলো সব ক্যাজুয়াল আছে, এগুলো সব সাইজ আছে।
এখানে আবার ফিতা ছাড়া অনেকগুলো ক্যাজুয়াল রয়েছে,
এই দেখেন 2150 টাকা, এগুলো সব 2150 টাকা করে। এরপরে আপনার আমাদের ফিট আপের লোফার বলি আমরা, এগুলো ক্যাজুয়াল হিসেবেও ব্যবহার করা যায়। এগুলো একবারে আপনার মানে ফুল যেভাবে খুশি আপনি ইউজ করতে পারবেন, মানে একেবারেই নরম, একেবারে সফট জুতা, ঠিক আছে।
সফট,
ক্রেপসোলে করা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আবার সুইং করা আছে চারপাশ থেকে,
হ্যাঁ চারপাশে প্রত্যেকটা ভাই ক্যাজুয়াল গুলো কিন্তু প্রত্যেকটা সুইং করা,
মানে আঠা খুলে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই।
না আটা খুলে যাওয়ার কোনো ওয়ে নাই। এগুলোর প্রাইস দিচ্ছি অনলি 1850 টাকা।
আচ্ছা, এটার উপরও তো 15% ডিসকাউন্ট কিন্তু আপনারা পাবেনই।
আমি আবার বারবার বলবো না ভাই, বলছি তো যা দেখাবো সবকিছুর উপরে ডিসকাউন্ট আছে, ঠিক আছে। বা এখানে আমাদের এই আসলে এইভাবে দেখানো যাবে না, কিছু কাট সাইজ আছে, কিছু কাট সাইজ মনে করেন আমাদের কিছু ক্যাজুয়াল ট্যাজুয়াল আছে, এক পেয়ার দুই পেয়ার তিন পেয়ার করে রয়ে গেছে, ঠিক আছে।
হুম
এগুলো আমাদের কাছ থেকে যারা নিবেন, আমি বলি কাট সাইজের উপরে কোনো ডিসকাউন্ট থাকবে না ভাই, মানে এটা আমি এমনি ডিসকাউন্টে দিয়ে দেবো আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে মনে করেন এগুলা, তারপরে মনে করেন যে এরকম, এটা কিন্তু চায়না সোল, এটার দাম ছিল 2200 টাকা ভাই, ঠিক আছে। এখন এগুলো আপনারা নিতে পারবেন আমার থেকে একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট 1400 টাকা করে।
আচ্ছা, এটার উপরে কিন্তু আপনারা 15% এক্সট্রা ডিসকাউন্ট পাবেন না।
না পাবে না, আমি সেটা বলে রাখলাম। হ্যাঁ এক পেয়ার দুই পেয়ার করে যেগুলো আছে এগুলোর উপর কোনো ডিসকাউন্ট হবে না। এরপরে যদি চলে আসে ভাই হাফ ট্যাসেল অথবা হাফ লোফার, সামনে ঈদ আসতেছে, যদিও দেরি আছে, রোজা আসতে এখনো 2 মাস, কিন্তু তার আগে থেকে তো প্রিপারেশন নেওয়া লাগে, তো ঠিক অনেকটা প্রিপারেশন টাইপেরই বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো যেটাই নেবেন অনলি 1750 টাকা।
এগুলো কিন্তু রোজার সুপার হিট কালেকশন।
হ্যাঁ এগুলো সব 1750 টাকা হ্যান্ডমেডগুলো ভাই, ঠিক আছে। হ্যান্ডমেড যেগুলো আছে 1750 টাকা করে। এরপরে আপনার এই যে ক্রেপ সোলের যে মালগুলো দেখেন, এগুলো অক্ষয় মাল ভাই, বুঝছেন? এই যে ফুল দেখেন 1850 টাকা করে, ওইটারই আপনার হাফ। এগুলো আপনি আমার থেকে নিতে পারবেন 1700 টাকা করে, সাথে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এগুলো অনেক কালেকশন আছে ভাই, বুঝছেন? এগুলো অনেক ধরনের আছে। আর এগুলো কালার সব একই রকম, তো ডিজাইন অনেকগুলো দেখতে একই রকম লাগে, মানে সব একই।
কিন্তু কাছে এসে হাতে ধরলে কিন্তু বুঝতে পারবেন প্রত্যেকটাই মোটামুটি আলাদা আলাদা।
এই দেখেন, এগুলো সব আলাদা আলাদা, ঠিক আছে? এবং প্রত্যেকটারই 1 বছর করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এগুলো আমাদের কাছে পাবেন টিপিআর সোলে করা, একদম 1250 টাকা, ঠিক আছে?
আচ্ছা, মানে এই হাফ শুর মধ্যে কিন্তু আপনার তিনটা ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
জি জি জি, আরো ভ্যারিয়েন্ট আসবে, এখন বর্তমান তিনটা আছে, ঠিক আছে? শু যদি আসি, সবার আগে আমরা অক্সফোর্ডে যাবো ভাই। ভাই শুধু আপনি আমার অক্সফোর্ড গুলো দেখবেন, হ্যাঁ, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি গুলো জাস্ট দেখেন প্রত্যেকটা আপনার। এটা হলো হ্যান্ডমেড, এটাও হ্যান্ডমেড, আর এটা হলো টিপিআর সোলে করে। আপনি যেটাই নিচ্ছেন অনলি 2250 টাকা করে, সাথে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা হলো পার্টি শুজ, শীতে মানে বিয়ে বলেন যাই বলেন সব কিছুতে। এটা হলো আপনার স্কুল শুজও বলতে পারেন, যারা অনেক বেশি রাফ ইউজ করে তাদের জন্য। এগুলো সব 2250 টাকা করে, এগুলো হলো 1850 টাকা। এগুলো টিপিআর সোলে করা হ্যান্ডমেড, এগুলো 1850 টাকা।
শুয়ের সাথে গ্যারান্টি কত দিনের?
এক বছর, এক বছর। আমি আপনাকে যা দেখাবো ম্যাক্সিমাম সব 1 বছর করেই গ্যারান্টি ভাইয়া। এই যে এগুলো দেখেন, এগুলো হলো 1850 টাকা, 1 বছর করে গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এরপরে আমি এগুলো ট্যাসেল হিসেবে ইউজ করা যায়, শু হিসেবে ইউজ করা যায়। আপনি যদি মনে করেন যে কমপ্লিটের সাথে এগুলো পরবেন, এগুলো পরতে পারবেন। এগুলোর প্রাইস থাকতেছে 2250 টাকা করে, যেটাই নেবেন, ঠিক আছে? 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই। এই সোলটা একটু দেখেন, এটা 100% টিবিআর সোলে করা, ঠিক আছে? 100% টিবিআর সোল অরিজিনাল,
আচ্ছা, সোল হ্যান্ডমেড হোক আর টিপিআর হোক, পুরোটার সাথে কিন্তু আপনারা 1 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই একটা শু আছে, এটা হলো চায়না সোলে করা, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দিতে পারবো না ভাই, বুঝছেন? কারণ সোলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না।
আচ্ছা,
এটা নিতে পারবেন অনলি 1200 টাকা করে, যতক্ষণ স্টক আছে। এই একটা আছে 1200 টাকা, এটা একটা আছে 1500 টাকা। এগুলো আপনার ট্যাসেল টাইপের, এগুলো আপনার যেটা নেবেন অনলি 1600 টাকা করে, 1600 টাকা, সাথে 1 বছর ওয়ারেন্টি আছে, ঠিক আছে? আর এখানে যেহেতু আছে লেডিসগুলো দেখা যায়, লেডিস একবারে ফ্ল্যাট রেট, ঠিক আছে? এই যে লেডিসের এটা হাফ শু, এটা হাফ শু, নতুন কিছু প্রোডাক্ট আসবে লেডিসের। ভাই আমি তো সব চামড়ার মাল বেশি, এই জন্য দেখতে আমারটা এত সুন্দর হয় না ভাই, ঠিক আছে?
এই লেডিস গুলো কিন্তু সম্পূর্ণ চামড়ার।
এই যে এগুলো দেখেন, এগুলো আপনি, এগুলো কিন্তু অনেক কমফোর্ট ভাই, হ্যাঁ, মেয়েদের ডক্টর ইনসোল টাইপের আর কি, এগুলো পরে অনেক কমফোর্ট, অনেক। এগুলো আপনার ফ্ল্যাট, এখান থেকে আপনি যেটাই নেবেন না কেন অনলি 1250 টাকা।
ট্যাসেল ওখানে দেখেছিলাম, ট্যাসেল এখানে আরো অনেক রকম ট্যাসেল আছে। ট্যাসেলগুলো আপনি আমার থেকে, বা ট্যাসেলগুলো সব রেট ওইভাবে দেওয়া যাবে না, ট্যাসেলগুলো আপনি আমার থেকে 1500 থেকে 2200 টাকা পর্যন্ত, ম্যাক্সিমাম 1600 1800-র ভেতরে পেয়ে যাবেন।
আচ্ছা
এবং ডিসকাউন্টের কথা যেটা বলছি সেটা অবশ্যই অবশ্যই থাকবে, ঠিক আছে। এখানে কিছু আছে আমাদের, এগুলো হলো ফ্ল্যাট রেটে দিব ভাইয়া, এগুলো আজকে ডিসকাউন্ট প্রোডাক্ট দিব। এমনিতেই তো অফার চলতেছে 15%, ঠিক আছে। এগুলো আপনি যেটাই নিচ্ছেন, এগুলো ভাই আগে ছিল, এগুলো কিন্তু আপনার লেদার সোলে করা, ঠিক আছে।
আচ্ছা, মানে নিচে সোলটাও চামড়ার।
হ্যাঁ, এগুলো আগে ছিল 2250 টাকা, এগুলো আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিতেছি, ঠিক আছে।
হুম হুম।
এগুলা এসে আপনি আমাকে বলবেন, শুধু প্যাক করে দিব 1400 টাকা।
আচ্ছা আচ্ছা
এখানে আরো অনেক আছে ভাই। যাকে এবার লোফারে চলে আসি। লোফার তো আমাদের ভাই দুইটা ক্যাটাগরি হয়, একটা হলো ডক্টর ইনসোল লোফার, একটা হলো নর্মাল ইনসোল লোফার, ঠিক আছে। আপনি ডক্টর ইনসোলগুলো যেটাই নিচ্ছেন 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ক্রেপের উপরে করা, 1550 টাকা প্রাইস, 1550 টাকা প্রাইস, ঠিক আছে। এগুলো অনেক অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন, অনেক ভেরিয়েশন আছে, ঠিক আছে ভাই, অনেক ধরনের মাল আছে, নিতে পারবেন। আর এরপরে যদি চলে আসি আমাদের ডক্টর ইনসোল বাদে টিপিআর সোলে করা, এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন 1350 টাকা করে। এগুলো পাবেন 1350 টাকা করে, প্রত্যেকটারই 1 বছর করে গ্যারান্টি আছে, প্রত্যেকটারই 1 বছর করে গ্যারান্টি আছে।
আচ্ছা।
আর বছরের শেষে সবচেয়ে বড় হিট যেটা দিব, শীত প্রায় শেষের দিকে, কিন্তু শীত এখনো আসবে হয়তোবা, আমাদের কাছে জ্যাকেটের মোটামুটি এখনো ভালো কালেকশন আছে। জ্যাকেট আপনি যেটাই নেবেন, আমাদের আগে রেট ছিল 8500 টাকা, আপনি এখন জ্যাকেট যেটাই নেবেন একবারে ফ্ল্যাট রেট, জ্যাকেটের উপর কোনো 15% ডিসকাউন্ট নাই ভাই, ঠিক আছে।
হুম।
যেটাই নেবেন 7500 টাকা, যেটাই নেবেন
আচ্ছা, মানে যে সাইজ, যে ডিজাইন, যে কালার নেক 7500 টাকা।
7500 টাকা, ঠিক আছে। এই ভাই কালারটা একটু দেখেন না ভাই,
চকলেটের মধ্যে শেড করা মনে হচ্ছে।
পুরা সেট করা, ঠিক আছে। ডিজাইনগুলো আপনি দেখেন প্রত্যেকটা, ঠিক আছে। XL, double XL, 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 double XL, তিনটা সাইজ আছে।
এই বাইকারটা কত?
7500 টাকা।
বাইকারও 7500।
হ্যাঁ ভাই,
কি বলেন ভাই? চামড়া তো মনে হচ্ছে অনেক সফট।
হ্যাঁ 100% ভাই, ভাই এক পিসি আছে বাইকের ভাই, এই জন্য ভাই, ঠিক আছে।
আচ্ছা, মানে এটা হচ্ছে কিন্তু লাকি পিস,
যদি কারো কপাল যার ভালো আর কি, সে নিতে পারবো ভাই, ঠিক আছে। 10,000 টাকার জ্যাকেট 7500 টাকা, ঠিক আছে।
7500 টাকা।
এরপরে আমাদের কাছে ব্যাগ পাবেন, জেন্টস লেডিস সব ধরনের মোটামুটি ব্যাগ পাবেন। ব্যাগগুলোর দাম আসলে স্পেসিফিক ভাবে ওইভাবে বলা সম্ভব না। আমাদের এখানে বেল্ট আছে, দেখেন বেল্টের অনেক কালেকশন আছে, অনেক বেল্ট আছে আমাদের, ঠিক আছে। এখানে আপনার মানি ব্যাগ আছে, পার্স আছে, এই যে লেডিসদের ব্যাগ আছে, ঠিক আছে মোটামুটি। এবং যারা আমাদের থেকে হোলসেল অথবা কর্পোরেট ভাবে বানিয়ে নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে পার্সেল নেবেন তারা আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই নক করবেন। আমার ইমো নেই ভাইয়া, হোয়াটসঅ্যাপে নক করবেন সবাই। হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে আপনি স্ক্রিনশট দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন এবং সবার কাছে দোয়ার দরখাস্ত। এবং সবাই, আমি আবার বলি, আমাদের Hannan Leather এর এখন একটাই শপ, ছোট শপ আমাদের নাই, ছোট শপ অন্য নামে অন্যজনকে বসে দেওয়া হয়েছে, ঠিক আছে। আমাদের একটা শপ 48 Sher-e Bangla রোড, ঠিক আমার আগে যে দোকানটা ছিল এটা ঠিকই অপোজিটে, ঠিক আছে। ঘুরলেই পেয়ে যাবেন Hannan Leather Craft. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।